আজকে এখন আয় না, সব কিছু বুঝ করে ব্যাগটা রাখছি। হুম, আইলে কইছি যাম, এখন আয় না, দেরি করতে আছে।
হ্যাঁ, আহ,
কি আইছো?
আইছি।
আমি তো ব্যাগ গুছাই রাখছি কোন সময়, ব্যাগ গুছাই রয়েছে, যাম আজকে বাড়ি।
রাখছো তো, কিন্তু এখন তো হ্যাঁ, কাজের টাকা হ্যাঁ পাইলাম না।
হ্যাঁ,
আবার ওই এক জায়গায় কিছু টাকা চাইছিলাম, হ্যাঁ, যে কাজের টাকা যদি দিয়ে দিতে দেরি হয় তো ওইন্দা দিয়ে দিম। হ্যাঁ, ওইন্দা লই গেলাম, কাজের ওইন্দা দিয়ে দিম। অন হে টাকারও পাইনি, ও জায়গায় পাইনি, কেমনে যাবো কীভাবে যাব?
যে তুমি মালিকের কই রাখবেন, আমি সামনে ইতে এসে বাড়ি করে যাবো, আমার টাকা পয়সা কিছু লাগবে দিতে হইবে। হ্যাঁ, সাবান আগে বাগে কাম করাইছে এক সপ্তাহ ধরে, আগে মানে কই হয় না।
কইছি, হ্যাঁ জানে না, হে যাইবে না দেশে।
হে গেলে গেলে না গেলে নেই, হ্যাঁ পুরো ফ্যামিলি এই নে সমস্যাটা না গেলে।
এখন আমি তো কইছি, এত হ্যাঁ তো জানি, এ তো এক মাস আগের থেকেই জানে, অথচ হ্যাঁ অনে আর কোনো হদিস পেলাম না। তা মনে হয় যে- যে পালা দিয়ে এত যাওয়া হইবে না, বুঝছো?
কেমন কথা যে পালা দিয়ে যাও না, আমি আমি যাইতেই যেমন হারা কাল যাই না, বছর এক করে যায়, বছর এক করে যাবো না।
না না, এ গরিবের সব আশা হয় না পূরণ, বুঝছো?
গরিব হইলে কি হে মানুষ না? আর আশা পূর্ণ হইবে না?
এর তো কত এক মাস আগে আশা করে থুইছি, হ্যাঁ দেশে যামু, সবাই লগে ঈদ করমু, হ্যাঁ হাসিতে খুশিতে আনন্দে। হ্যাঁ, অন তো দেখি যে না, কিছুই হইতো না। হ্যাঁ, তাই এর লেগেই বুঝলাম যে গরিবের সব আশা হয় না পূরণ। হ্যাঁ, আইস কি যে করমু চিন্তা ভাবনা এখন আমি কি করা যায়। হ্যাঁ,
তুমি তা না মনটা পুরো ভেঙে দিলাম।
আরে ওদিকে এক যন্ত্রণায় বাঁচি না, আবার তুমি হলো আর এক এই যন্ত্রণা, বুঝছো? তোমার একটু কি জ্ঞান নাই? হ্যাঁ, আমি এই কোন দৌড়দৌড়ি করছি, কোন চেষ্টা করছি।
না, আমার এত জ্ঞান।
হ্যাঁ,
এক মাস ধরে কি হইতে নেওয়াটা দিয়ে থুয়ে দিয়েছে, লই যাবো লই যাবো, এখন কয় যাওয়া হইবে না, একটা কথা।
আরে কাজ করিয়া হ শান্তি নেই, সেই জায়গায় শুনলাম বকা বাজ্য, ঘরে আইলাম, হ্যাঁ এই অবস্থা, একই অবস্থা, আমার শান্তি নেই কোনো জায়গায়। কি করি?
পুরো মনটাই নষ্ট করে দিল পুরো।
হুম।
এই গরিব হইয়া আইস এই অবহেলা, গরিব হইয়া জন্মাইয়া কত না কষ্ট দুঃখ পাইলাম। আজ বছর শেষ দেশে যাবো তাও পারলাম না। এই জীবন।
কাপড় চোপড় সব বাইর করে থুই, যা দরকার নেই সব বাইর করে থুই।
আর রাগারাগি করো আর আমি কি করবো ক, আমার কি করার আছে?
তুমি যাই মালিকের কাউ টিয়া দে।
আমি কি কম কম ই করছি, চেষ্টা করছি কম? হ্যাঁ, জিনিসটা বোঝো না, বোঝো না কিছু না, খালি উদ্য জায়গায় হ্যাঁ আমার লাগে মনে করো যে খালি হ্যাঁ ছন্ন ছন্ন করতে আছো। হ্যাঁ, জিনিসটা বুঝবা না। আমার শান্তি নেই কোনো। হ্যাঁ, কাজ করিয়া হ্যাঁ শান্তি পেলাম না, ঘরে আইয়াও শান্তি পেলাম না। হ্যাঁ, এত শান্তি ভালো লাগে তো। হ্যাঁ, আমি কি করবো? হ্যাঁ, আমি যাইতে যখন পারবো না, আর কি করার আছে? হ্যাঁ,
না না এবিনে যাবো না।
যাবো না, যাওয়ার ই থাকতে হইবে না। হ্যাঁ, তোমার টাকা ছাড়া কি গাড়ি পথে টাকা ছাড়া নেবে? গাড়ি পথে গেলে টাকা লাগবে না?
তাই আমি ব্যাগটা সব থুই।
তারপর দেশে হ্যাঁ ভাই বোন মা বাবা লগে মানুষের কিছু লইয়ে যায় না, হ্যাঁ হুদো যাইতে পারে। হেরাও তো পথ চাইয়ে বই রয়েছে যে হ্যাঁ পোলা ফানাইবে দেশে, পোলা বউ আইবে, হ্যাঁ আমগুলো গিয়ে বুড়ো বুড়ি লেগে কিছু লইয়ে আইবে। যে পালা দেখতেছি, হ্যাঁ ক্ষুদা মানুষ যাইয়ে ওরা যায়, আর হ্যাঁ জামু যে ভাড়া টাড়া তো নাই। হ্যাঁ আচ্ছা দেখি আমি কি করা যায়, বুঝছো? তুমি হরো ওই একটু বউ, আমি দেখি কি করা যায়। দেখি আল্লাহ কোনো একটা উপায় বাইর করে দেয়নি, বুঝছো? রাগারাগি করে না, আমি আইতেছি।